অভিজ্ঞতা বুঝেছো বন্ধুরা, অভিজ্ঞতা। হ্যাঁ, এই মাত্র বাড়িতে ফিরলাম, ভেবেছিলাম না আজকে আর ভিডিও দেবো, কিন্তু হঠাৎ করে লিসানের ভিডিওটা চোখে আসলো, চোখে পড়লো, আর ভাবলাম ওরে বাবা, এ তো আমার কথাগুলোই বলছে, তাই না? এগুলোকেই বলে অভিজ্ঞতা। এইগুলো না, লিসানের সাথে আমার কোনো যোগাযোগ নেই, লিসানের সাথে আমি কখনো কথা বলিনি। একবার রোহান কল করেছিল, সেই সূত্রে লিসান পাশে ছিল সেই অবধি, কিন্তু লিসানের ফোন নাম্বার আমার কাছে বা আমার ফোন নাম্বার লিসানের কাছে নেই যে কন্টেন্ট নিয়ে ফোন করে কথা বলছি। কারণ বুঝতে পারি এইগুলো হচ্ছে controvarsy করা অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা থেকেই বলেছিলাম যে রোহানের জন্মদিনে লিসানের কোনো কিছু হয়েছে, কোনো মান অভিমান চলছে বলেছিলাম। কারণ আমার রোহানের কিছু জিনিস পছন্দ হয়নি, কিছু জিনিস আমার ভালো লাগেনি, এবং আমার মনে হয়েছে লিসানের মতো একটা ছেলে এগুলোকে প্রাধান্য দেবে না, যেটা আমিও মেনে নিইনি বা মনে করেছি এটা রোহানের জন্য অনেকটা ক্ষতিকারক, সেটা রোহানের জন্য সেটা লিসানও মেনে নেবে না। লিসানকে যতটুকু দেখে বুঝেছি, ওর যতটুকু বডি ল্যাঙ্গুয়েজ দিকে বুঝেছি, ওর যতটাও কর্তব্য পরায়ণ, সেখান থেকে দাঁড়িয়ে এই বক্তব্যগুলো এতদিন ধরে বলে গেছি এবং আজকে সকালবেলা বাস্ট করেছি। কারণ আজকে আমি বলেই ফেলেছি লিসান কোনো কারণ না, একটা ওরকম একটা কারণ তো থাকতেই পারে, কিন্তু তারপরেও লিসানের যখন কালকে ওই ভিডিওটা এসছে, ওই একটা ছেলের যে একটা পা কেটে যাওয়ার যে ভিডিওটা এসছে, তারপরে আমার সন্দেহটা একদম 100-এ 100 মিলে গেছিলো যে রোহানের সাথে লিসানের একটা কিছু চলছে এবং তার বহির্প্রকাশ আজকে তোমরা পেয়ে গেছো। কারণ আজকের লিসানও বুঝে গেছে, এই আন্টিটা বুঝতে পেরেছে। এই জন্যই তো বলি না controvarsy ক্রিয়েটার, আমাদের দূরদর্শিতা, এগুলো আমার অন্তত দূরদর্শিতা। এবং আজ যতদিন থেকে রোহানের যে ভুল ত্রুটিগুলো বলছি, সবাই আমার সঙ্গে সহমত পোষণ করেছে এবং প্রথমেই আওয়াজ তুলেছি প্রত্যেকটা ভিডিওতে, রোহানের প্রত্যেকটা ভুল প্রত্যেকটা ভিডিওতে আওয়াজ আমি তুলেছি। ওর যেমন ঠিক, ওর যেমন রোগ হয়েছে, ও যখন অসুস্থ হয়েছে, ওর বন্ধুরা ওর সঙ্গে শত্রুতা করেছে, সেরকম যখন ওর পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম যে এগুলো ভুল করছে, ভুল করেছে ওর বন্ধুরা, কিভাবে ওকে নিচে নামানোর চেষ্টা করেছে, কিভাবে ওর পিছনে লেগেছিল, তখন যেমন সত্যটা প্রমাণ করার জন্য ওর পাশে দাঁড়িয়েছিলাম। এবং ওর যখন পয়সা ছিল না, রেড়ে করে পড়েছিল যে আমার টাকা পয়সা নেই, আমি কি করে ট্রিটমেন্ট করাবো, তখন যেমন বলতে পেরেছিলাম কিউআর কোড দাও, তোমার পরিবার রয়েছে, তোমার পরিবার তোমার পাশে থাকবে, এত 3.5 লাখের একটা পরিবার আর তার সেই ছেলেটা বিনা ট্রিটমেন্টে আজকে কষ্ট পাবে, এটা হতে পারে না, তুমি স্ক্যানার দাও। হ্যাঁ, বারবার ওকে বলেছিলাম যে স্ক্যানার দেবে, কিন্তু স্ক্যানার দেওয়ার পরে কিন্তু তোমাকে কত টাকা উঠেছে, কত খরচা হয়েছে তোমাকে দিতে হবে হিসাব। যে যতই বলুক না কেন যে আমি হিসাব চাই না, আমি বলবো না, আমি বলেছিলাম এটা রোহানের স্বার্থে বলেছিলাম, রোহানের ভালোর জন্য বলেছিলাম, এখানে আমার কোনো স্বার্থ নেই। বোঝাতে পারছি? আমার কোনো স্বার্থ নেই, কারণ লড়ে গেছিলাম রোহানকে নিয়ে এবং ওর সেই টাকা দিয়ে চিকিৎসা হয়েছে এবং সেই টাকা ওর যখন চিকিৎসা কমপ্লিট হয়ে গেছে ও নিজেই বলেছে, লিসান নিজেই বলেছে এটা হচ্ছে লিসানের একমাত্র একান্ত মানে ডিসিশান যে পয়সা যখন আর দরকার নেই তাহলে বন্ধ করে দাও। এবং আমিও বলেছিলাম বন্ধ করে দাও, আর দরকার নেই। আর এই স্ক্যানার দেওয়া নিয়েই কিন্তু এত ঝড়, এত ঝঞ্ঝাট, এত মনোমালিন্য, এত শত্রুতামি, এত ভিডিও ফুটেজ, এত কিছু এই স্ক্যানার দেওয়া নিয়ে মূল কারণ। আর সেখান থেকেই শুরু হয়েছিল বন্ধুদের মধ্যে শত্রুতামি, আর সেখান থেকেই দূরত্ব, সেখান থেকেই এত কিছু controvarsy. কারণ দীর্ঘদিন 1-1.5 বছর এমজিকে নিয়ে ভিডিও করার পরে যখন ওরা নর্মাল লাইফ লিড করছিল তখন আর এদের নিয়ে কোনো কন্ট্রোভার্সিয়াল টপিক ছিল না, করিনি, দেয়নি ওরা, করিনি। কিন্তু যখনই দেখেছি আবার রোহানকে নিয়ে কন্ট্রোভার্সিয়াল টপিক আসছে, আবার ওই বন্ধুদের নিয়ে একটা এরকম ভিডিও আসছে, তখনই কিন্তু আবার ময়দানে নেমেছি। বেকার ভাটবকে তো লাভ নেই, বেকার। হ্যাঁ, যারা ভালোবাসে তারা তাদের ভালোটা তুলে দেয়, মন্দটা তুলে দেয়, এটা যার নিজস্ব ব্যাপার, এটা তাদের একদম নিজস্ব ব্যাপার। কিন্তু আমি যখন controvarsy করি তখন যখন কন্টেন্ট থাকে তখন অবশ্যই করি। এরকমই কন্টেন্ট একজন দিতে এসেছিল, এইটুকুই শুধু তোমাদের বললাম, এইটুকুই শুধু বললাম, কন্টেন্ট দিতে এসেছিল, কিন্তু সেই কন্টেন্টে কাজ করা যাবে না, যেটা সোশ্যাল মিডিয়াতে থাকবে না, সেটা ছাড়া controvarsy করব না, করা যাবে না। এবং সেই জন্যই বলেছিলাম তোমাদের, রোহানের কোনো বিপদ কিন্তু পেছনে রয়েছে, কোনো বিপদ আসতে চলেছে। তাই জন্যই রোহানকে বলেছিলাম কোনো বন্ধুকে এখন বর্তমানে দিও না বাড়িতে, মানে সেইভাবে তুমি দূরত্ব বজায় রেখে মিশো। যাই হোক, সরে যাচ্ছি। তাহলে তোমরা আজকে বিশ্বাস করেছো, বুঝতে পেরেছো লিসান আজকে আমার কথার উত্তর দিয়েছে। হ্যাঁ, অভিমান হয়েছে, রাগ হয়েছে, আর সেটা আমি বুঝতে পেরেছিলাম ভিডিও দেখে। কারণ এত বড় একটা যুদ্ধে লিসান কিন্তু রোহানের হাত ছাড়েনি, লিসান কিন্তু রোহানের হাতটা শক্ত করে ধরে রেখেছিল এবং লিসানেরও কিন্তু ভয়েস রেকর্ড আমাদের সর্বসম্মুখে এসেছিল, কিন্তু সেটার আমাদের বিশ্বাস করাতে পারিনি, কারণ সেটার সত্যতা আমি যাচাই করে দিয়েছি, আমি পজিটিভলি সেটাকে বুঝিয়ে দিয়েছি যে এটা কী হয়েছিল, যেটা বোঝাতে নেগেটিভিটি ছড়াতে চেষ্টা করেছিল, কিন্তু তার পজিটিভিটি কিন্তু আমি প্রমাণ করে দিয়েছি। লিসানেরও কিন্তু কম ঝড় যায়নি, লিসানেরও কিন্তু কম ওয়াইটিতে কম হয়নি, ওকে নেগেটিভ মানে মিথ্যে চেষ্টা করেনি, ওকে মিথ্যে সাজানোর চেষ্টা হয়নি। কিন্তু না, আমরা ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম, কারণ লিসান যে ছেলেটা সত্যি কথায় ভদ্র, সভ্য এবং ভালো একটা ছেলে, একদম ভালো একটা ছেলে। সেই মুহূর্তেও কিন্তু রোহানের হাত ছেড়েছিল না, কিন্তু জন্মদিনে লিসান নেই, এটা হতে পারে বন্ধুরা? হ্যাঁ, আজকেও বললো সন্ধেবেলায় গেছিল, কিন্তু ভিডিও করেনি, তাহলে বুঝতে পারছো? হ্যাঁ, সৌজন্য বোধে হয়তো সন্ধেবেলা গিয়ে দেখা দেখা করে এসছে, কিন্তু মেন ভূমিকায় এই যে এতিম বাচ্চাদের 30 জন না 40 জন খাওয়ালো, সেখানে মেন ভূমিকায় লিসানের থাকার কথা ছিল, তাই না বন্ধুরা? ছিল তো, কারণ এই সমস্ত ব্যবস্থাপনা তো লিসানেরই করার কথা, তাই না বন্ধুরা? না, এটা রোহান করেছে এবং সেখানে লিসানের কোনো ভূমিকা নেই। লিসানের খারাপ লাগবে না, চলে এসছে, চলে আসার পরে রানাঘাটে চলে গেছে গিফট আনতে, একা একা রানাঘাটে চলে গেছে গিফট আনতে এবং গিফট নিয়ে বাড়িতে ফিরেছে 4 টাকা করে। কারণ এই পুরো জার্নিটায় লিসান রয়েছে এবং জানে লিসান যে রোহান কতটা অসুস্থ, ডাক্তার ওর সাথে কথা বলেছে, ওকে রেস্টে থাকতে হবে, কতটা করতে হবে। যেহেতু ওষুধ পড়েছে, রোহান একটু ভালো হয়েছে। আর এইসব ছেলেরা, দুষ্টু ছেলেরা একটু ভালো হলেই মনে করে পুরো ভালো হয়ে গেছে, অত্যাচার শুরু করে দেয়। লিসানের যার জন্যই রাগ হয়েছে, শুধু লিসানের রাগ হয়েছে বন্ধুরা, আমার রাগ হয়নি। তার বহির্প্রকাশ তোমরা দেখোনি ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা মুহূর্তে। আর রইল কুকুরের কথা, ডগিটার কথা, দেখেছো ডে ওয়ান থেকে লিসানও কিন্তু ব্যাপারটাকে দেয়নি। তবে আমার কিন্তু এখানে আরও একটা সন্দেহ দানা বাঁধছে, বলতে বাধ্য হব কিন্তু রোহান, বলতে বাধ্য হব। তোমার বাবা না করেছে, তাও তুমি ডগিটাকে নিয়ে এসছো কোন স্পর্ধায়, কার স্পর্ধায়, কিসের জন্য? আর যে দিয়েছে, আদেও কি কেউ দিয়েছে ডগিটা তোমাকে? আদেও কি দিয়েছে নাকি এটাও শখ পূরণ করেছো? দেখো কোশ্চেন মার্ক দিলাম। না হলে এত বারণ সত্ত্বেও তুমি কেন ডগিটাকে নিয়ে আসলে? এত বারণ সত্ত্বেও তোমার যে তোমাকে গিফট করেছে নিশ্চয়ই তোমার ভিডিও দেখে, আর তোমার ভিডিও দেখলে সাজেস্টেড ভিডিও, আমাদের কন্ট্রোভার্সিয়াল ভিডিওগুলো তোমার ইসে যায়, আর সে নিশ্চয়ই লিসানের সাথেও কথা বলে, হিসাব বলছে তাই। তাহলে লিসান যখন না করেছে নিশ্চয়ই সে জানে যে লিসান ডগিটাকে দেওয়া নিয়ে আপত্তি জানিয়েছে, তারপরেও ডগিটা তোমার বাড়িতে আসলো কি করে? আমি বলছি না ডগিটা সুন্দর না বা ডগি পোষা ভুল, আমি না, আমি কিন্তু একটাই কথা বলেছি, তুমি এখন অসুস্থ, তোমার বাড়িতে লোকজন নেই, এইসব ডগিরা ভীষণ আতসী। আর সত্যি কথা, ওর ডগিটা দেখার পরে এই ডগির চ্যানেল আমি ফেসবুকে কালকে অনেক রাত অবধি এই ডগিদের অনেক ভিডিও দেখেছি, সত্যি এরা ভীষণ কিউট, সত্যি এরা ভীষণ ভালো, মানে পশুগুলো খুব সুন্দর, কথা টথা শোনে, এদের প্রচুর মানে যত্নে রাখতে হয়, যেখানে সোনামাকেই যত্ন করতে হয়, হ্যাঁ, সেখানে আমি প্রতিবাদ জানিয়েছিলাম, আর আজকে লিসান পরিষ্কার করে দিল যে আমি না করেছিলাম। তাহলে বুঝতে পেরেছো বন্ধুরা যে আমি বুঝতে পেরেছিলাম লিসানের চলাফেরা দেখে যে লিসানের একটা হয়েছে, অভিমান হয়েছে। আর এটা তো স্বাভাবিক, যার বিপদে ঢাল হয়ে দাঁড়িয়েছিল যে দাদা তার বিপদে প্রত্যেকটা মুহূর্তে তাকে সাপোর্ট দিয়েছে, বুক পেতে দিয়েছে, আজকে সেই দাদা যদি বলে লিসান রোহান তুমি এটা করো না, কোন স্পর্ধায় সেটা করেও, কোন স্পর্ধায় ওকে না জানিয়ে রানাঘাটে চলে যায় গিফট আনতে, চলে যায় লক্ষ্মীকান্তপুর, আরও অনেক জায়গায় গেছে, অনেক জায়গায় গেছে এবং ক্লাবেও ক্যারাম ট্যারামও খেলতে যাচ্ছে। কোন স্পর্ধায় যায় লিসা? একমাত্র লিসান এখন গার্জিয়ান, একটা যদি বিপদ হয়ে যায় পারবে তো, পারবে তো টেক আপ করতে? এখন বর্তমানে ওর পাশে কেউ নেই, কেউ নেই। আর তোমাদের বলেছি বাবা মা ছিল না, তাহলে আজকে পরিষ্কার হয়ে গেল যে এই পোষ্যটাকে আনা নিয়ে বাবা মারও হয়তো রাগ হয়েছে, স্বাভাবিক কথাই। ছেলে অসুস্থ, ছেলের টাকা ঠিকমতো জোগাড় দিতে পারেনি জন্য ওয়াইটির কাছে হাত পাততে হয়েছে ছেলেকে, যেখানে বাবা একজন পল্লী ডাক্তার এবং বাবার অনেকটা সম্মান আছে। আমরা শুনেছিলাম লিসানের মুখ থেকে বাবা ভীষণ মর্মাহত ছেলেকে এইভাবে টাকা নিতে হচ্ছে জন্য, এবং সেও বলেছিল কেন কেন নিতে হবে, দেখা যাক না, এরকম একটা কথা ভিডিওর মাধ্যমে রোহানও বলেছিল, লিসানও বলেছিল। তারপরেও কিন্তু রোহান বলেছিল প্রচুর টাকা পয়সা ওর বাড়ি টাড়ি করতে খরচা হয়েছে, তারপরে কলকাতার ট্রিটমেন্টে খরচা হয়েছে, আইফোন বিক্রি করে দিয়েছে, খরচা হয়েছে, তারপরেও কিন্তু স্ক্যানার দিয়ে টাকা তুলে হয়েছে, ট্রিটমেন্ট হয়েছে, বাবার একটু হলেও ফেস লস হয়েছে। তারপরে এই যে বন্ধুদের এই যে বিয়ারের বোতল নিয়ে বন্ধু ওপেন করে দিয়েছে, বাবার একটু হলেও ফেস লস হয়েছে, তারপরেও একটা পোষ্য, স্বাভাবিক কথাই। তাহলে বুঝতে পেরেছ, 2 2 4 করে দিলাম। শুধু লিসানের হয়নি, লিসানের অভিমান হয়নি, বাবা মাও কেন ওর জন্মদিনে দেখা যায়নি, বুঝতে পেরেছ? এতিম বাচ্চাদের ওরা নিজেরা নিজেরাই খেতে দিচ্ছিল, দেখেছো দেখেছো। তাহলে বুঝতে পেরেছো যে বাবা মাও, বিশেষ করে বাবাও কিন্তু রোহানের উপর রেগে আছে এই পোষ্যটাকে নিয়ে। আবার বলছি, পোষ্যকে পোষা নিয়ে আমার কোনো আপত্তি নেই, আমি নিজেও একজন অ্যানিম্যাল লাভার, আমি নিজেও একজন, কিন্তু তার সময় আছে, তার সব কিছু, তার নিশ্চয়ই নির্দিষ্ট একটা সময় আছে, অবশ্যই তখন পুষলে পরে কেউ কিছু বলার থাকে না, কিন্তু এইটা ঠিক সময় নয়, এইটা ঠিক সময় নয় রোহানের। প্রথমত লিভারের প্রবলেম, দ্বিতীয়ত ছোট্ট বাচ্চা, আজকে লিসান বলেই দিল বাচ্চাটা এইভাবে চটকাচ্ছে ওই বেবিটাকে, মানে ওই ডগিটাকে, যে লোম দেখো, যারা পোষ্য পোষে তাদের পেটে লোম যায়, কতটা ক্ষতি হয় আমি জানি না, কিন্তু এই লোম পেটে গেলে আর বাচ্চা এইরকম পোষ্য বাড়িতে থাকলে খাবারে লোম যাবেই, যেগুলো আমাদের চোখে পড়ে না। কারণ রোদ পড়লে দেখতে পাবে, যাদের বাড়িতে পোষ্য থাকে তাদের বাড়িতে যদি রোদে বসা যায় তাহলে দেখা যায় যে রোদের মধ্যে এদের কতটা লোম ওড়ে। আর আমাদের সোনামা একদম ছোট্ট বাচ্চা, তারপরেও ওর একটা প্রবলেম আছে। ছোট্ট বাচ্চাও ও বোঝেই না, পেটে এমন করে হয়তো খামচে ধরলো, ও একটা কামড় দিয়ে দিল বাচ্চাটাকে। কারণ সত্যি কথাই রোহান যা কেয়ারলেস ছেলে, আদেও ওই পোষ্যটাকে ঠিকমতো ভ্যাকসিন দেবে কি না, ঠিকমতো ট্রিটমেন্ট করবে কি না, ঠিকমতো যেগুলো দেওয়া উচিত সেগুলো করবে কি না, আমার সন্দেহ আছে, আমার সন্দেহ আছে। কারণ আমরা কিন্তু সোনামার ঠিকঠাক ভ্যাকসিন হচ্ছে কি না আমরা কিন্তু দেখিনি, কারণ সেগুলো কিন্তু রোহান দেখায় না। ওই ঘুরতে নিয়ে গেল, রোডে দেখালো, এই করলো ওই করলো, ওর সঙ্গে একটু মজা করলো, সেই ভিডিওগুলো কিন্তু দেয় ওরা। কিন্তু ডেলি বেসিসে আমাদের সোনামার বেড়ে ওঠা কিন্তু রোহান কোনো দিনই দেখায়নি, কোনো দিনই দেখায়নি যে রোহানের বাচ্চাটার এই বছরে এই টিকা, দু বছরের টিকা, মানে যে ভ্যাকসিনগুলো আমরা কিন্তু দেখিনি। অতএব তারপরে একটা পোষ্য নিয়ে এসছে, বলেছে তোমাদের দেখে কি মনে হলো পোষ্যটা কতটা পোষ মেনে গেছে 2-3 দিনে? মানে আমরা কবে কবে দেখেছি? আমরা 1 তারিখে দেখেছি, আর পোষ্যটা এসছে 25 তারিখে, মানে 5 দিনের মধ্যে। আমি জানি না, হয়তো এই পোষ্যগুলো খুব সুন্দর পোষ মেনে যায়। তাহলে বুঝতে পেরেছো আমি যে কথাগুলো বলেছিলাম একটাও ফেলে দেওয়া কথা না। আর বুঝতে পেরেছিলাম, বডি ল্যাঙ্গুয়েজ বুঝতে পারি। আরে ওটার জন্যই তো চুল পাকা ধরেছে না, এখনও কিন্তু কলপ করি না, দুটো একটা পাকা ধরেছে, পাক ধরেছে। এটা অভিজ্ঞতা, বয়সের অভিজ্ঞতা। আর এগুলো বুঝতে পারি, কাউকে কেউ ভালোবাসলে তাকে যদি আঘাত করে না, বোঝা যায়। এটা হৃদয় দিয়ে বুঝতে হয়, যেটা আমি লিসানের হৃদয় দিয়ে বুঝেছিলাম যে লিসানের কোথাও কষ্ট হয়েছে, আর সেটা আজকে লিসান সর্বসম্মুখে বলে দিল। বুঝতে পেরেছো? এটা হচ্ছে অভিজ্ঞতা, ঠিক আছে? কাজ তো ছিলই, কিন্তু তার মধ্যেও যদি মনে করতো, বললাম না কালকের ভিডিওটা রোহানের জন্মদিন নিয়ে আসতো। আর এটা তো একদমই সত্যি কথা যে রোহানের সাথে একটুখানি মনোমালিন্য হয়েছে, তা বলে আমাদের সোনামা তো সোনামাই, সোনামা লিসানকে কতটা ভালোবাসে সেটা তোমরা দেখেছো। কিন্তু ওই সাকিব ওর বাড়িতে গিয়ে ভিডিও করেছে, দেখেছো? সোনামাকে সাবলীল বা সোনামাকে সুন্দর করে কথা বলতে বা সোনামাকে একটা হাই হ্যালো করতে না, সোনামাকে নিয়ে ছাদে গেছে, ছাদে গিয়ে ভিডিও করেছে। কতটা অ্যাকচুয়ালি ভিডিও করতেই গেছিলো, যাই হোক ভিডিও করেছে, জন্মদিনের ভিডিও করেছে সাকিব। হ্যাঁ, ওর খুব বন্ধু, ও বিপদের সময় ছিল, কিন্তু সোনামা দেখেছো একদম মানে কি বলবো সাবলীল সাকিবের সাথে না তো, কারণ ওই প্রথম দেখেছে সেই জন্য। আর আমাদের লিসানের সাথে সোনামা কতটা সাবলীল দেখেছো, কতটা ওর সঙ্গে ইজি, মানে ওর রোহানের সাথে যতটা ইজি আমাদের লিসানের সঙ্গেও ততটা ইজি। কেন জানো? কারণ লিসানের সেই মমতা, সেই ভালোবাসা সম্পূর্ণ সোনামার প্রতি আছে, শুধু ক্যামেরা ফ্রেন্ডলি না, ঠিক আছে, একটা বাচ্চা ঠিক বোঝে কে তাকে ভালোবাসে, কে তাকে স্নেহ করে, কে তার কাছের। সেই জন্য লিসানের সাথে ও প্রচণ্ড পরিমাণে, প্রচণ্ড পরিমাণে ও মানে কি বলবো, একাত্মা বলতে পারো। যার জন্য লিসানের সাথে সোনামা যখন ভিডিও কলিং করেছিল তখন বলছে আঙ্কেল কোথায়, আঙ্কেল কোথায়। তার মানে বুঝতে পারছো লিসানকে কতটা সোনামা ভালোবাসে আর সোনামাকে লিসান কতটা ভালোবাসে, তার প্রমাণ তো ভিডিওতে সোনামার সাথে লিসানের যে বন্ডিং দেখি তাতেই বোঝা যায় কোনটা ফ্রেন্ডলি কোনটা ক্যামেরা ফোকাস, আমরা বুঝতে পারি। যেমন রোহানের সাথে সোনামা করে সেরকম লিসানের সাথে করে। ঠিক আছে, মারিয়াম আজকে বাড়িতে নেই, তার মায়ের সাথে বেরিয়েছে, তাই সোনামাকে নিয়ে লিসান, সত্যি লিসান তোমাকে অনেক অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এই যে আন্টি যেটা ধরতে পেরেছিল এবং সেটা যে তুমি অকপটে অকপটে জনসম্মুখে স্বীকার করেছো, এর জন্য তোমাকে হ্যাটসঅপ, এর জন্য তোমাকে আমি সাবাস বলতে বাধ্য হলাম, কারণ সবাই সত্য কথাটা বলতে পারে না, বলতে জানে না। তোমার এই সততা দেখে সত্যিই ভীষণ ভালো লাগলো যে তুমি অকপটে বলতে বাধ্য হলে রোহান তোমার কথা শুনছে না এবং সেই জন্য তোমার অভিমান হয়েছে। তবে একটা কথাই বলি, বিপদের সময় যখন ছিলে তুমি যখন দাদা বলে ডেকে, তোমাকে যখন দাদা বলে ডেকেছে, শক্ত হাতে শাসন করো রোহানকে, কারণ ও একটু বেপরোয়া ছেলে। তারপর অল্প বয়সে প্রচুর টাকা এসে গেছে ওর হাতে। একটা কথাই বলবো, হাল ছেড়ো না। বিপদের সময় যেভাবে ছিল, তুমি যদি হাল ছেড়ে দাও মানুষ কিন্তু হুমড়ি খেয়ে পড়বে, মানে ওর ইরা শত্রুপক্ষরা, বুঝতে পেরেছো? আর এই সুযোগটা ওদের দিও না। হ্যাঁ, তোমার সন্তান, তোমার ভাই যদি অন্যায় করে, ভুল করে, শুধরানোর দায়িত্ব তোমার। দেখো আমাকেও কিন্তু একটা নেগেটিভ কমেন্টই করে গেছে, ঠিক আছে, তাতে আমি কিচ্ছু মনে করিনি, কারণ আমি জানি এরা ভুল করবেই আর শুধরে দেওয়ার দায়িত্ব আমাদের, তোমার, আমার, আরও যারা আছে, ওর বড়রা যারা আছে তারা, বুঝতে পেরেছো? অতএব অভিমান হয়েছে, রাগ হয়েছে, সব ঠিক আছে, কিন্তু রোহানকে কিন্তু ছেড়ে দিও না, দরকার হলে শাসন করো। সোহাগ করা, শাসন করা তারই সাজে সোহাগ করে যে, অতএব শাসন করো, শাসন করো। ওর যদি এখন শাসন না করো, ও কিন্তু আবারও বেপরোয়া হয়ে যাবে, এটুকু তোমাকে বলে দিলাম। ও যে ওর বাবার কথাও শোনেনি সেটা কিন্তু আজকে একদম পরিষ্কার, একদম পরিষ্কার। আমার সন্দেহ আছে ওই ডগিটা ওকে কে দিয়েছে, আর কত ভালোবাসার মানুষ, যে যেটা বলছিলাম যে সে নিশ্চয়ই রোহানের ভিডিওগুলো দেখে, তার সাথে আমাদের ভিডিওগুলো দেখে, তারপরেও এ কি করে এই ডগিটা দিল, নাকি রোহান এই ডগিটা ইচ্ছাকৃতভাবে নিয়ে এসছে নিজের শখ চরিতার্থ করা, যে শখ মেটানোর জন্য। এইটুকুই আজকে বললাম, এইটুকুই বললাম। তাতে রোহান যদি আমাকে ভুল বোঝে, আমার উপর রাগ কাটে, আমার ঘন্টা পরাগ পড়েছে। বুঝতে পারলাম? বুঝতে পারলে রোহান? বুঝতে পেরেছ? এটা হচ্ছে আন্টি, ভুল দেখলে বলে যাব, ঠিক আছে? ই করনি কেন? শিয়ালদায় বসেছিল, ডগিটা কে দিয়েছে? ই করনি কেন? ভিডিও করনি কেন? ক্যামেরাবন্দি করনি কেন? দেখাওনি কেন? এটুকুই বলে গেলাম। বুঝতে পেরেছো? যেটা ভুল সেটা আমার কাছেও ভুল, তোমার কাছের মানুষরা যদি তোমাকে সত্যিই ভালোবাসে, তোমার ভালো চায়, তারা ভুলই বলবে। যেমন রোহান অকপটে বলেছে যেটা তোমার ভুল, ঠিক আছে? তোমার এখন রেস্ট নেওয়ার দরকার, এখানে সেখানে যত্রতত্র দৌড়ে বেরিও না। আবারও বললাম, বারে বারে কিন্তু মানুষ ই করে না, পাশে দাঁড়ায় না, বারে বারে কিন্তু মানুষ বিশ্বাস করে না। একবার যদি মানুষের বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলো, সেখানে ফিরতে কিন্তু অনেক সময় লাগবে। তোমার চ্যানেলে রোজ ভিডিও দাও, অনেকেই আমাকে এসে কমেন্ট করে গেছে, আন্টি রোহান রোজ ভিডিও দেয় না জন্য ওর রিচ ডাউন হয়ে যাচ্ছে, কারণ সবাই সার্চ করে দেখতে হচ্ছে। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। সময় আছে রোহান, এখনও লিসানের কাছে সরি বলো, বাবার কাছে সরি বলো। আর ওই জন্যই ও বলেছিল আমার কেউ নেই, আমার কেউ নেই, আমার কেউ নেই। বুঝতে পেরেছো? তাহলে আজকে পরিষ্কার করে দিলাম তো, লিসান ওর বাবা মা কেন জন্মদিনে ছিল না। চলো আজকে এটুকুই থাকলো, টাটা।